বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে তালহা মোটরসের কিছু কালেকশন দেখাবো আপনাদের। তা দেখেন, প্রথমে দেখাবো আপনাদের ডায়াং একটা এইটটি গাড়ি, একদম নতুন কন্ডিশন গাড়ি, নিউ গাড়ি। দেখেন গাড়িটা একদম কিন্তু গাড়িটা পুরো ফ্রেশ, নতুনের মতো গাড়ি। যারা নতুন ডায়াং গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটা নিতে পারেন। গাড়ি কিন্তু একদম সুপার ফ্রেশ। দেখেন আপনার ট্যাঙ্কি দেখেন, একদম নতুনের মতো ট্যাঙ্কি, একদম ফ্রেশ। গাড়িটা কিন্তু চলা আছে আপনার পাঁচ হাজার কিলো চলা গাড়ি। এটা কিন্তু জেনুইন চলা, অরিজিনাল চলা। এখানে কিন্তু আপনার মোবাইল চার্জ দিতে পারবেন, চার্জার সিস্টেম করা আছে। দেখেন এটা কিন্তু নিউ মডেল গাড়ি। গাড়িটা কিন্তু তেইশের গাড়ি, তেইশের গাড়ি, পাঁচ হাজার কিলো চলা, শোরুম পেপার। চাইলে যে কোনো লোক যে কোনো জেলার আপনি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এখানে আর একটা ছোটো গাড়ি আছে আমাদের, ডায়াং অ্যাপোলো, এটাও সেলফে স্টার্ট। এই গাড়ি কিন্তু নাম্বার করা, সিরিয়াল নাম্বার, অ্যানালগ নাম্বার, একদম ফ্রেশ অ্যানালগ নাম্বার কিন্তু এটা। এটা কিন্তু ফুল টাকার দশ বছরের কাগজ। তো বন্ধুরা, এই ডায়াং গাড়ির তো আপনি দাম বলি নাই, এই গাড়ির দাম রাখা যাবো ফিক্স প্রাইস পঁচপান্ন হাজার, ফিক্স প্রাইস পঁচপান্ন হাজার। আর এই গাড়িটা রাখা যাবে চল্লিশ হাজার, একদম ফিক্স প্রাইস। এটা কিন্তু নাম্বার করা, ওটা শোরুম শোরুম পেপারস, আর এটা নাম্বার করা, এটা চল্লিশ হাজার, ওটা পঁচপান্ন হাজার। এখানে একটা ডায়াং আছে এইটটি গাড়ি, এটা নাম্বার করা গাড়ি, এটা ডায়াং এইটটি ডিলাক্স, ওই একই মডেলের গাড়ি। এটা নাম্বার সহ পঞ্চাশ হাজার, নাম্বার সহ পঞ্চাশ হাজার। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। তালহা মটরস, সিরাজগঞ্জ সদর, কাজীর বস্তা মোড়, তেলে পাম্পের একশো গজ পশ্চিমে। এখানে একটা আছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এই গাড়িটার মূল্য রাখছি আমরা এক লক্ষ পাঁচ হাজার টাকা। এখানে পালসার আছে, আমার কাছে কিন্তু অনেক পালসার আছে, পালসারের অভাব নাই। এটা নাম্বার করা, এটা কিন্তু তেইশে গাড়ি, নাম্বার সহ তেইশে গাড়ি। এটা আপনার বিশের গাড়ি। এখানে একটা আছে বাইশের গাড়ি, এখানে একটা আছে আঠারোর গাড়ি। পালসার একদম পুরা ভরপুর পালসার আছে আমাদের কাছে। দেখেন খালি পালসার পালসার। এখানে একটা ডিসকভার ওয়ান টেন হয়ে আছে, উনিশের মডেল, হাইড্রোলিক। এই গাড়িটার মূল্য ফিক্স প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা। এখানে একটা আছে গাড়ি হিরো প্যাশন, এটা নাম্বার করা। এই গাড়িটার মূল্য হচ্ছে আপনার পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
এখানে দুটো ফোর বি আছে, লাল কালার ব্লু কালার। দুইটা গাড়ির দাম হচ্ছে আপনার এক লক্ষ পঁয়ষট্টি করে। আপনার ওটা এবিএস শোরুম কাগজ, ওটা পঁয়ষট্টি হাজার, এর নাম্বার করা। দুইটা কিন্তু এস কানেক্ট গাড়ি, এটা এবিএস ছাড়া নাম্বার সহ, এর দাম পঁয়ষট্টি হাজার টাকা। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন এবং স্ক্রিন দেওয়া ফোন নম্বরে আপনারা যোগাযোগ করে গাড়ি নিতে পারেন। এখানে একটা প্লাটিনা আছে, সিরাজগঞ্জ নাম্বার, এটা ফার্স্ট মালিকের গাড়ি, এইমাত্র কেনা হলো। গাড়িটা হচ্ছে আপনি বিরাশি হাজার টাকা দাম, একদম কিন্তু গাড়িটা ফ্রেশ কন্ডিশন, প্রথম মালিকের গাড়ি, এইমাত্র কেনা হলো। এটা হচ্ছে শুধু বিরাশি হাজার টাকা, নাম্বার সহ বিরাশি হাজার টাকা দাম। এখানে সুজুকি আছে, ব্যাংক জমা আছে। গাড়িটা কিন্তু ভালো কন্ডিশন গাড়ি, একদম অরিজিনাল কালার, ফ্রেশ গাড়ি। এই গাড়িটা মূল্য রাখছি আমরা নাম্বার সহ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা আপনারা নিতে পারবেন। এবং আমাদের কাছে অনেক গাড়ি আছে, যার যেটা লাগবে আপনারা ফোন দিয়ে আপনারা নিতে পারেন। তো বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।